আজকের ব্রহ্মাণ্ড বার্তা। প্রিয় দর্শক, আপনি যদি এই মুহূর্তে এই বার্তাটি শুনছেন, তাহলে বুঝে নিন যে ইউনিভার্স নিজেই আপনাকে এই বার্তা শুনতে বেছে নিয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি অত্যন্ত সৌভাগ্যবান। ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে একটি সুন্দর সুসংবাদ আপনার জন্য অপেক্ষা করছে। অভিনন্দন, আপনার জীবনের সময় পরিবর্তিত হতে চলেছে। আপনার কর্মের ফলস্বরূপ আপনি সেই প্রাপ্ত ফল পাবেন। আপনার ভাগ্যে যা যা সুখ এবং আনন্দ লেখা আছে তা আপনার কাছে অবশ্যই পৌঁছাবে। হ্যাঁ, এটি ইউনিভার্সের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আগামীকাল সকালে যখন আপনি ঘুম থেকে উঠবেন এবং আপনার কর্মপথে এগিয়ে যাবেন, তখনই আপনার ভাগ্য নির্ধারণ হবে। আজ থেকেই সোনালি কলম দিয়ে মহাবিশ্ব লিখছে আপনার ভবিষ্যৎ। এটি এক গুরুত্বপূর্ণ সময়, কারণ ইতিবাচক শক্তি আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আপনি সমস্ত নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছেন। আপনি শুদ্ধ হচ্ছেন, পবিত্র হচ্ছেন। শুভ শক্তি আপনার উপর প্রভাব বিস্তার করছে। এটি মেনে নিন, কারণ অনেক পুণ্য আত্মা অদৃশ্যভাবে আপনার পাশে থাকবে এবং আপনাকে পথ দেখাবে। যে সুখগুলো থেকে আপনি এতদিন বঞ্চিত ছিলেন, সেগুলো এখন সবই আপনার কাছে আসবে। দেখুন প্রিয়, সূর্যের আলো যেমন আলোকিত করে, তেমনি আপনার উজ্জ্বল ভবিষ্যৎ আপনাকে আহ্বান করছে। আপনার মনে এতদিন যে অশান্তি ছিল তা এবার শান্ত হবে। ব্রহ্মাণ্ড আপনাকে জানাতে চায় যে আপনার জীবনের সমস্ত বাধা এবার থেকে খুব সহজেই দূর হয়ে যাবে। ইউনিভার্স আপনাকে বলছে যে হে আমার সন্তান, কিছু গুরুত্বপূর্ণ ঘটনা তোমার জীবনে আসতে চলেছে, তাকে অবহেলা করো না। এটি একটি সত্য যা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি ভেতর থেকে এক বিশাল পরিবর্তনের অনুভূতি পাবে। তুমি যা বলো তা তুমি করেও দেখাও, এটা তুমি প্রমাণ করেছ। কেউ তোমাকে খুঁজছে তোমার ভাগ্য বদলানোর জন্য। কেউ তোমার সম্পর্কে কিছু জানাতে চায়। দেখো, তোমার ভাগ্যকে বদলানোর পরিকল্পনা করা হচ্ছে এবং সৌভাগ্য তোমার দিকে এগিয়ে আসছে। আমার শক্তি তোমার চারপাশে বিরাজ করছে। স্বর্গ থেকে একজন দেবদূত মানব রূপে তোমার জীবনে আসতে চলেছে। চিন্তা নেই, তুমি নিজে যে ভবিষ্যৎ লিখেছিলে সেটাই তোমার ভাগ্য হয়ে যাবে। তোমার হাতে এবার এমন এক শক্তি আসতে চলেছে যা তোমার ভাগ্যের রেখাকে আরও মজবুত করবে। সোনালি পদক্ষেপ নিয়ে ঈশ্বর তোমার ভবিষ্যৎ লিখছেন। তুমি অনেক কষ্ট সহ্য করেছ, তবে সেই কষ্টের সময় এবার শেষ হয়েছে। এখন এসেছে সেই সময় যখন তুমি নিজের জীবনের স্রষ্টা হবে। সামনে এগিয়ে যাও, কারণ কেউ তোমার জীবনে প্রবেশ করতে চায়, তোমার জন্য অপেক্ষা করছে। তোমার শত্রুরা এবার তোমার জীবন থেকে দূরে সরে যাবে। প্রিয় সন্তান, কেন তোমার পদক্ষেপ দ্বিধাগ্রস্ত? যে সিদ্ধান্ত তুমি নিয়েছ তার ফলাফল এখন সামনে আসছে। ভয় পেও না, যে সমস্যাগুলো এতদিন তোমাকে কষ্ট দিয়েছে সেগুলো এবার শেষ হতে চলেছে। নিজের মূল্য বুঝতে শেখো, কারণ তুমি বিশেষ।
তোমার সাথে এক দেবীয় শক্তির সম্পর্ক আছে। আমি জানি যে তুমি অনেক পরিশ্রম করেছ এবং সেই কারণেই অনেক বেশি ফলের আশা করছ। সময় এসে গেছে যখন তোমাকে দ্রুত সেই দিকে পদক্ষেপ নিতে হবে যা তোমাকে তোমার লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে। এখন তুমি পাচ্ছ দেবীয় শক্তির আশীর্বাদ। সর্বশক্তিমান ঈশ্বরের অনুগ্রহ তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি জীবনে অনেক দূর যাবে, অনেক বড় সাফল্য অর্জন করবে। আর ভয় পেও না, থেমে যেও না প্রিয় সন্তান। তুমি তোমার জীবনে খুবই সুখী এবং সফল হবে। তোমার মধ্যে রয়েছে এমন এক শক্তি যা তোমার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে সক্ষম। এটা কখনো ভুলে যেও না যে তুমি অত্যন্ত মূল্যবান। তোমার কর্ম মহান এবং সেই জন্য তুমি সাফল্যের পথে এগিয়ে চলেছ। তবে থেমে যেও না, কারণ সামনে আরও অনেক বড় সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। দেখো তোমার জন্য কত সুন্দর ভবিষ্যতের ছবি গড়ে উঠছে। তুমি সম্পদ এবং শক্তিকে নিজের দিকে আকর্ষণ করছ। চারপাশের সবাই তোমার সাথে সংযুক্ত হতে চাইবে এবং শান্তি, সাফল্য তোমার জীবনে প্রবেশ করবে। তোমার জীবনে যে অভাব ছিল সেটাও মিটে যাবে। তুমি উন্নতি করবে, উচ্চতায় পৌঁছাবে। সবাই তোমার এই পরিবর্তন দেখে বিস্মিত হবে। তোমার জীবন এখন এমন একটি পর্যায়ে পৌঁছাতে চলেছে যেখানে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিজে থেকেই প্রবেশ করবে। যারা তোমায় কষ্ট দিয়েছে তারাও এখন তোমার প্রশংসা করবে। সুখের সময় আসতে চলেছে। যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তারা আবার তোমার কাছে ফিরে আসছে। যাকে তুমি ভালোবাসো, যে তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, শীঘ্রই আবার তার সাথে তোমার দেখা হবে। তোমার বাস্তব জীবন এতটাই আনন্দময় হবে যে সব মানুষ তোমার মতোই হতে চাইবে। প্রিয় সন্তান, সব দিক থেকে তোমার সামনে নতুন পথ খুলে যাচ্ছে। যা কিছু করবে তাতে সকল চ্যালেঞ্জ দূর হয়ে যাবে। পরীক্ষার সময় শেষ হয়েছে, এখন ফল প্রাপ্তির সময়। শান্ত থাকো, তোমার হৃদয়কে স্থির রাখো এবং দেখো কিভাবে তোমার জীবনে সেরা কিছু ঘটতে চলেছে। তাই হে আমার প্রিয়, তুমি তোমার নিজের মূল্য বোঝো এবং সফল হও। কঠিন সমালোচনার থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়ে যাও। হঠাৎ করে বড় কোনো সুযোগ তোমার সামনে আসবে। ব্রহ্মাণ্ডের আশীর্বাদ তোমার ওপর অবিরাম বর্ষিত হচ্ছে এবং এই শক্তি তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তোমার মনে থাকা সমস্ত ইচ্ছা এখন একে একে পূর্ণ হতে চলেছে। শেষ কাজে জড়িও না যা তোমার সময় নষ্ট করে। সর্বশক্তিমানের এই আশীর্বাদকে ধারণ করো, দেখবে দিন বদলে যাবে, পরিস্থিতি বদলাবে। একটি নতুন শক্তি নিয়ে জীবনের পথে এগিয়ে যাও। হঠাৎ করেই তোমার জীবনে শুভ কিছু ঘটবে এবং তোমার উপর মানুষের প্রত্যাশা বাড়বে। সূর্যের মতো উজ্জ্বল হবে তোমার জীবন এবং সমস্ত অন্ধকার দূরে সরে যাবে। হে প্রিয়, যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে দিয়ে ইউনিভার্সের এই বিশেষ বার্তা যাচ্ছে, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি আমার ইচ্ছা। তুমি এখন নিজের দিকে বিশেষ শক্তি আকর্ষণ করছ। স্বর্গ থেকে একটি দেবদূত শুধুমাত্র তোমার জন্যই আসছে। প্রস্তুত থাকো, এই মাসে তুমি তোমার জীবনের একটি সফল যাত্রা সম্পন্ন করতে যাচ্ছ, কারণ কিছু এমন ঘটবে যা তোমাকে অবাক করে দেবে। এই বার্তা তোমার জীবনকে বদলে দিতে সক্ষম। তুমি কিছু কঠিন সময় দেখেছ যা এখনও তোমার অবচেতন মনে রয়ে গেছে, কিন্তু এখন সময় বদলে গেছে। দূরে কোথাও তোমার জন্য একটি আলোকিত শক্তি জ্বলছে। হঠাৎ করেই আমার আশীর্বাদ তোমার জীবনে আসতে চলেছে, তাই এই পরিবর্তনের জন্য তুমি প্রস্তুত থাকো। আর্থিক সমস্যাগুলি এবার চিরতরে শেষ হতে চলেছে। তোমার সামনে যে কোনো সমস্যার দুটি সমাধান থাকবে এবং তুমি আর্থিক উন্নতিতে ভরপুর হবে। হয়তো কিছু লোক তোমার সঙ্গে খারাপ কিছু করতে চেষ্টা করবে, কিন্তু তাদের ক্ষমা করে নিজের পথে এগিয়ে যেও। এই শক্তি, আমার আশীর্বাদ তোমারই সাথে রয়েছে। তোমার সৌভাগ্য যে তুমি এই বার্তাটি শুনতে পাচ্ছ। ইউনিভার্স তোমাকে বলতে চায় যে তোমার সাথে এমন একটি শক্তি চলমান রয়েছে, এমন একটি বিশেষ শক্তি যা তোমার জন্য সবসময় সঠিক পথ প্রদর্শনের চেষ্টা করে। কিছু বিশেষ বার্তা তোমার কাছে পৌঁছানো হচ্ছে, কাজেই মনকে শান্ত করো। তোমার হৃদয় খুব কোমল, তাই তুমি সহজেই চিন্তিত হয়ে পড়ো। অন্যদের সাথে সবকিছু শেয়ার করে ফেলো, সহজেই অন্যদের বিশ্বাস করো, যার কারণে অনেক কষ্ট পাও, অনেক সমস্যায় পড়ো। কিন্তু এখন দেখো প্রিয় সন্তান, কিভাবে তোমার জীবন আনন্দে ভরে উঠতে চলেছে। তোমার সমস্যাগুলো তোমার জীবন থেকে সরে যাচ্ছে, সুখের একটি নতুন সকাল আসছে। সূর্যের মতো তোমার জীবনও আলো উদ্ভাসিত হবে। যা তোমার ভাগ্যে ছিল না, তাও ঈশ্বর এখন সোনার কলম দিয়ে লিখছেন। প্রতিটি কষ্ট, প্রতিটি বাধা, প্রতিটি বিপদ এখন দূর হতে চলেছে। এসো প্রিয় সন্তান, আমি তোমাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যাব। ব্রহ্মাণ্ডের বার্তা হল, সুখের দিনগুলি এখন তোমার জীবনে শুরু হতে চলেছে, কারণ তোমার জন্য খুব শীঘ্রই খুব ভালো কিছু ঘটতে যাচ্ছে। যারা তোমার সাথে প্রতারণা করেছে, যারা তোমার থেকে কিছু কেড়ে নিয়েছে, সবকিছু আবার তোমার কাছে ফিরে আসবে। তোমার প্রতিটি প্রার্থনা এখন পূর্ণতা পেতে চলেছে। এই সময়ে তুমি আমার শক্তির অনুভূতি করতে পারবে। তোমার কষ্টের অবসান হচ্ছে, শান্তির অনুভূতি পাবে। স্বাস্থ্য ভালো থাকবে, অর্থের অভাব অনুভূত হবে না। যা চেয়েছিলে সেই জীবনই এখন তুমি পাবে। সব বাধা পেরিয়ে সফলতার দরজা তোমার জন্য খুলে যাবে। প্রিয় সন্তান, তাই এগিয়ে যাও। পথ এখন সহজ এবং সরল। তোমার সদ্গুণের কারণে তোমার কর্মের খুব সুন্দর ফল পেতে চলেছ। ব্রহ্মাণ্ডের শক্তি কিছু বিশেষ উপহার তোমার জন্য নিয়ে এসেছে, সেগুলো গ্রহণ করো। এই বার্তার মাধ্যমে তোমার জন্য বলা হচ্ছে, এই দিনগুলো তোমার জীবনের স্মরণীয় সময় হয়ে থাকবে। তুমি প্রচুর কিছু অর্জন করবে এবং তোমার করা প্রতিটি প্রচেষ্টার ফল মিলবে। প্রিয় সন্তান, তুমি এক পবিত্র আত্মা, এক সচ্চিদানন্দ প্রাণ। তোমার হৃদয় কোমল এবং মন খুবই পবিত্র। তুমি কারো জন্য কোনো বাধা সৃষ্টি করো না, কারো বিপদ কামনা করো না। তাই ঈশ্বর তোমার জন্য একের পর এক দরজাগুলি খুলে দিচ্ছেন। কিছু অনন্য ঐশ্বরিক সুযোগের অভিজ্ঞতা শীঘ্রই পাবে। দীর্ঘদিনের আর্থিক সংকট হঠাৎ করেই মিটে যাবে। নিজের কর্মে মন দাও, ফলের চিন্তা করো না। তোমার প্রতিটি কাজ শুভ ফল দেবে। অনেক অসমাপ্ত কাজও এবার সহজেই সফল হবে। দেখতে দেখতে জীবন আনন্দে ভরে উঠবে। যা এখনও তোমার কাছে নেই, তাও অর্জন করতে সক্ষম হবে। হে আমার প্রিয় সন্তান, আমি তোমার জীবনের প্রতিটি অভাব পূর্ণ করব।